আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরু। দর্শক, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে ফ্রিজিয়ান জাত কুরাত জাতের বাছুর সহ গাভী আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী 7 মাইল গরুর হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা তেমন ভালো না ভাই,
তেমন ভালো না, এর কারণ কি মূলত?
আল্লাহ বাকি জানে না, কোনো পার্টি বুটি আসেনি বাড়িতে।
বাইরের পার্টি আসেনি। এটা কি জাতের গাভী?
না না, এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক আপনারা শুনলেন, ফ্রিজিয়ান জাতের দুধের গাভী। ষাঁড় না বকনা? বকনা বাছুর। দর্শক বকনা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, বকনা বাছুর। দুধ কতটুকু পাচ্ছেন?
এটা 17-18 দুবারে, 17-18।
দুইবারে 17 থেকে 18।
জি,
কয় দাঁতের গাভী?
6 দাঁত,
6 দাঁত। আপনাদের কিনা গরু? কিনা গরু। দর্শক বলতেছে দুইবারে 17 থেকে 18, তবে এত হবে না, আপনারা একটু দেখে যাচাই বাছাই করে নেবেন। কতদিন আগে কিনছেন?
3 দিন আগে, 3 দিন আগে
3 দিন আগে। বাসায় ছিল। দুধ কতটুকু পেয়েছেন?
ওই 17 পাইছে দুইবারে।
17 পেয়েছে। এখন চাচ্ছেন কত
ও 2,25,000।
বেচা বিক্রি রেট?
ও দাম বলতেছে 1,65,000 60।
আচ্ছা, আপনার নিয়ত কেমন?
আমার নিয়ে 200 হলে ব্যস্ত।
200। শুনলেন দর্শক, বকনা বাছুর সহ দুধের গাভী বলতেছে 15-17 কেজি দুধ হবে, 200 হলে বিক্রি হবে। বাছুর সহ দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দেখা দেখি দরদাম চলছে, যশোর জেলা 7 মাইল গরুরহাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে বাছুর সহ দুধের গাভী। জাস্ট গাভীটার ফ্রেম দেখুন আপনারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
এই 7 মাইল বাড়ি।
এখানেই বাসা। এটা ষাঁড় না বকনা? বকনা বাছুর। দর্শক খুব ভালো পার্সেন্টেন্সের, খুব ভালো পার্সেন্টেন্সের একটা বকনা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনার বাসার গরু না কিনা গরু?
কিনা গরু।
কিনা গরু। গাভীটা কি জাতের?
লাল করে
লাল কুরাস। কতটুকু পাচ্ছেন দুধ?
8 কিলো।
8 কেজি। আপনারা শুনলেন দর্শক, ভাই বলতেছে লাল কুরাস, ওনার কিনা গরু, 8 লিটার দুধ পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা বাছুর সহ, বকনা বাছুর সহ দুধের গাভী। কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁত, তার মানে এর আগে 2 বিয়ন দিছে।
একটা 1,85,000।
চাচ্ছেন কত? 1 লাখ 1,85,000।
85।
দর্শক 8 লিটার দুধ দিচ্ছে, 6 দাঁতের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন, 6 দাঁতের গাভী, তার সাথে বকনা বাছুর, 185 চাচ্ছে। আপনার বেচা বিক্রি নিয়ত কেমন?
175। দাম পেয়েছেন কত?
60 62।
60-62। আপনারা শুনলেন দর্শক, বাছুর সহ দুধের গাভী 160-62 দাম পেয়েছে। দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন, জাস্ট গাভীটা দেখুন, টোটাল স্ট্রাকচার ফ্রেম। ভাই ষাঁড় না বকনা?
সিন্ধি ভাই,
ষাঁড় না বকনা? বকনা বাছুর। আপনারা শুনলেন, একদম ছোট একটা বকনা বাছুর। গাভীটা কি জাত? সিন্ধি জাতের গাভী, সাথে বকনা বাছুর। কয় দাঁতের গাভী ভাই? দুই দাঁত। কিনা গরু না বাসার গরু? কিনা গরু। দুধ কতটুকু পাচ্ছে?
2 কেজি 2.5 কেজি 3 কেজি।
2 থেকে 2.5 কেজি। শুনলেন দর্শক, এই যে বকনা বাছুর সাথে গাভী, গাভী অনুযায়ী বাছুর ভালো হয়নি দর্শক। এইগুলো একটু যাচাই বাছাই করে নেবেন যে দেখা যাচ্ছে গাভীর সাথে বাছুরের মিল আছে কিনা বা এই বাছুর কিনা। চাচ্ছেন কত ভাই?
চাচ্ছি 115,
115 মূলত আপনাদের চাওয়া। বেচা বিক্রি রেট কেমন?
105।
105। আপনারা শুনলেন, এই যে একটা গাভী দেখতে পাচ্ছেন, সাথে বকনা বাছুর, 105 হলে বিক্রি হবে, 105। সামনে একটা দেখতে পাচ্ছেন, কাকা ষাঁড় না বকনা? ষাঁড় বাছুর গরু। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ষাঁড় বাছুর গরু সাথে গাভী, দুধের গাভী। কয় দাঁত গাভীটা? গাভীটা কয় দাঁত?
রাতের সমান হয়ে গেছে,
8 দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
5-6 কেজি হয়,
5-6 কেজি। শুনলেন, 8 দাঁতের একটা দুধের গাভী সাথে ষাঁড় বাছুর, 5-6 লিটার বলতেছে। চাচ্ছেন কত?
155।
155 আপনার চাওয়া। বেচা বিক্রি রেট কেমন?
40-এর নিচে হবে না, উপরে বেশ 40-এর ওই বাড়ে।
কত? 40-এর উপরে যেতে হবে। এত ডাকতেছে দর্শক, আপনারা শুনলেন, 140-এর উপরে যেতে হবে। এই বাছুর সহ দুধের গাভী যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে গাভী সাথে বাছুরের মিল নেই বা বাছুর এই গাভীর না, তো এইগুলো একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরু।